হাই সবাইকে নমস্কার। তোমাদের তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আমি এক জায়গায় ঘুরতে গিয়ে আমার শ্মশান কালীমার পূজার দর্শন করতে পেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা কোথায় শ্মশান কালী সেটাই আমি দেখাবো। অনেক ভালো, অনেক হচ্ছে সেখানে সবাই যায় দর্শন করতে, যার যে মনোকামনা সে পূর্ণ করে। আমি ঘুরতে গিয়ে এই কালী পূজার সামনে পড়ে আমি সেখানে সময় কাটিয়ে দিলাম। দেখো এখানে কালী পূজা, দেখো এখানে ঠাকুর, এই যে তোমরা সবাই চিনো এটা কি ঠাকুর। সেখানে শ্মশান ঘাটে কালী পূজা হয় প্রতি বছরে বছরে। এখানেও অনেক ঠাকুর আছে। আর প্রথম ফার্স্টে তো দেখিয়ে দিলাম এটা কালী ঠাকুর মন্দির। সেখানে এই যে এটা এখানে ঠাকুরের মন্দির আছে, এখানে কালী ঠাকুরের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছি লোকজন সবাই ভোগ ভোগ দেওয়ার জন্য আসছে। আর সেখানেও হয়তো গান হবে সন্ধ্যাবেলায়। আর এখানে যে তুলসী তলাকে সবাই প্রণাম করতেছে। আর আমিও সেই সময় ঘুরতে ঘুরতে ভিডিওটা করে নিলাম। এই যেটাকে তুলসী তলা সেখানে। আর আমি বলতেছি আসছি এখানে একটা ভিডিও করে ফেলি, আমার বন্ধুদেরকে জানাবো, দেখাবো। এই যে এখানে সবাই দর্শন করতেছে, আরতি করতেছে, সেখানে ভোগ দিতে চলে আসছে সবাই। আর আমিও সেখানে যেহেতু আমার ভাগ্যে পড়ে গেছে, আমিও এখানে দর্শন করলাম, ভোগ লাগাইলাম। যেহেতু আমি এখানে গেছিলাম ঘুরতে। আর এখানে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করছি, এখানে খিচুড়ি প্রসাদ হবে। এখানে সবজি টবজি দেখো অলরেডি কাটে কেটে সবজি কাটছে, আর কেউ রাঁধতেছে। আর আমি যেহেতু ভিডিওটা করছিলাম একা একা ঝিলিমিলি হয়েছিল, সেরকম ভালো হয়েছে নি। আর এখানে দেখো রান্নার ব্যবস্থা চলতেছে, এখানে রান্না করতেছে এক দাদু, এখানে খড়ি দিয়ে রান্না চলতেছে। আর আমরা এখানে ভোগ দেওয়ার পরে সব জায়গায় ঘোরাঘুরি করে ভিডিও করার পরে এখানে আমরাও চলে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। যেহেতু ভোগ দেওয়ার সময় আমি ক্যামেরা নিজেকে নিজে করতে পারিনি, ঠাকুর দেখাতে পারিনি, একা একা সব কিছু ক্যামেরা বন্ধ ছিল। দেখো এখানে সবাই খাচ্ছে খিচুড়ি প্রসাদ, সেখানে আমিও চলে গেলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। এই যে আমাকে প্রসাদ দিয়ে দিল থালাই করে এখানে। আর এখানে দেখো সবাই খাচ্ছে, বালতিতে করে আনে দিচ্ছে। আর এই যে গরম, অনেক গরম ছিল খেতে, খাওয়ার সময় দেখো কি গরম ছিল। আমি ঠান্ডা করে নিচ্ছি। আর আমার একটু চেহারাটা দেখাচ্ছে, ওরা হাই করে দিচ্ছি। আমার বোনটা, আমার এই যে বোনের ছেলেটা, আমার ভাগ্নাটা, সবাই হাই করে দিচ্ছি। আমরা তিনজনে বসে পড়ছি খাওয়ার জন্য টেবিলে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করো না তারা আমাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
প্লিজ পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা। দেখো কিভাবে আমি কোথায় ঘুরতে গেছি, সেখানে আমি খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে আমরা চলে আসলাম যেখানে খিচুড়ি প্রসাদ রান্না করতেছি সেখানে। দেখো এখানে যার যার মতে সে সে নিয়ে যেতে পারবে, বাড়িতে কেউ যদি নিতে চায়। আর এখানে ওদিকে রান্না করা চলতেছে, আর এখানে সবাইকে দিচ্ছে প্লাস্টিকে করে। আর আমাদের আমার বোনটার শ্বশুর শাশুড়ি যেহেতু কেউ যায় নাই, তাদের জন্য ও খিচুড়ি প্রসাদ নিয়ে নিচ্ছে প্লাস্টিকে করে আর বলতেছে। আর এখানে আমি ভিডিও এই সময় করে নিচ্ছি। দেখো ভিডিও এখানে রান্না করতেছে এক দাদু। আর আমাদের এখন খিচুড়ি খাওয়া শেষ, প্রসাদ নেওয়া শেষ, আমরা এখন বাড়িতে চলে আসলাম। এখন আবার সন্ধ্যার দিকে এখানে বাউল গান আসছিল, যারা নৃত্য করতে পারে। বিকালবেলা সেখানে আবার শুরু হয়ে গেছে। আমি একটা ভাগ্নি হবে তার নৃত্য দিচ্ছে, তার একটা নৃত্য গান দেখে দেখতেছি, তার নাচটা ক্যামেরা বন্দি করে ফেললাম। দেখো কি সুন্দর নাচতে পারে, নৃত্য করতে পারে। একটা গানের নাচ দিচ্ছে, অনেক সুন্দর হিন্দি গানের নাচ, যে আমি দেখে চোখ ফেলাইতে পারলাম না, সেই জন্য তার আমি ভিডিওটা করে নিলাম। আর এরপরে অনেক খেলা আছে, মোমবাতি খেলা আছে, ছোট বাচ্চাদের গান বাজনা খেলা আছে, অনেক পুরস্কারও দেয় এখানে, প্রাইজও দেয়। পরে সন্ধ্যাবেলা বাউল গান হবে, হয়তো দেখতে পারবা সবাই, ভিডিওটা পুরোটা দেখবা কি হচ্ছে। এখানে দেখো কি সুন্দর ও নাচতেছে এখানে সন্ধ্যার দিকে, তোমরা হয়তো দেখতে পারতেছো। শ্রী শ্রী কালী পুজোর এখানে অনুষ্ঠান চলতেছে। দেখো অনেক সুন্দর নাচতে নাচতেছে, সেই জন্য আমি ক্যামেরা করে নিলাম। আর অনেক লোকজনও হয়েছিল পিছন দিক দিয়ে, সেই মুহূর্তে আমি ভিডিওটা বানিয়ে নিছি। যদি হঠাৎ করে লোকজন দেখে শরমও পাইছিলাম, তারপরে আমি ভিডিওটা করে নিছি, কারণ হঠাৎ করে এখানে থেকে এখানে গেলে নিজেকে শরম করে ক্যামেরা করতে। তাও আমি লোকের সামনে তো ওইসব করতে পারি না, তাও আমি করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য আর আমি শেয়ার করার জন্য। আমি কথাই গেছিলাম, এই দুই দিন ভিডিও ছাড়ি না কি জন্য, তোমরা আমাকে অনেকে বলো দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না কেন, কি কী হয়েছে তোমার? আমার শরীরটা বেশি ভালো না, মনটা ভালো না। আমি গেছিলাম শিলিগুড়িতে আমার বাবার বাড়িতে একটু ঘুরতে, সেই জন্য আমি কয়েকদিন ধরেও ভিডিও দিতে পারতেছি না। আর পার্সোনালি বাড়িতে একটু মনটাও ভালো না, সেই জন্য ভিডিও ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করতে পারতেছি না। এখন থেকে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও। এখন আমরা শেষমেশ এখন আমাদের দেখতে পারতেছ, এখন আমরা তো মনে করো যে এই যে এটা ঘোরাফেরা করলাম, আর এদিকেও দেখতেছি কে কি করতেছে। যেহেতু নাচটা আমি ভিডিও করে ফেলেছি, দেখে ফেলছি। তারপরে এদিক দিয়ে আমি ঘুরে ঘুরে ঘুরতেছি। এদিক যেহেতু শ্মশান কালী, যেহেতু তার জন্য তো জঙ্গলে হবে, নদীর পাড়েই হয়, সেটা জঙ্গলেই হয়, এটা তো আর ভালো জায়গায় হবে না। সেখানে দেখো এটা হচ্ছে যখন আমরা খিচুড়ি প্রসাদ নিয়ে যাই তখন এটা আমি খিচুড়ি প্রসাদটা ইয়ার ভ্যানটার উপরে রেখে দিছিলাম। এখন দেখো এটা আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি যে জঙ্গলের মধ্যে শ্মশান কালী পূজা হয়, যেহেতু শ্মশান কালী নামে সেটা তো হইতেই পারে, জঙ্গলে নদীর কিনারে ধিনারেই তো হবে, সেখানে তো আর ঝকঝক পরিষ্কার জায়গায় পূজা হবে না। সেই জন্য তোমাদেরকেও আমি শেয়ার করলাম যে বলবা এরকম ই কেন, অপরিষ্কার কেন, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখতেই পারলা তোমরা। এখন আবার এখানে অনেক লোকজন ছিল, তাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমার বোনটা ঘুরতেছে। দেখো।